সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে, আমি সোমদীপ পুততুণ্ড। বর্তমান আবহাওয়ার আগামী তিন দিন কেমন পরিস্থিতি থাকতে চলেছে আমরা আজকের এই আপডেটে দেখব। আজকের আপডেটের মূল বিষয়বস্তু হচ্ছে বৃষ্টি এখন ছুটিতে, কিন্তু শপিং করেন করবেন সবাই জুটিতে, কারণ পুজো আসছে, জুটিতেই শপিং করবেন বোধহয় আশা করা যাচ্ছে, কারণ আগামী তিন দিন সেরকম বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না। চলুন উপগ্রহ চিত্র অনুসারে কি দেখা যাচ্ছে চলুন দেখে নিই। উপগ্রহ চিত্র অনুসারে দেখা যাচ্ছে যে সেরকম কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে মেঘাচ্ছন্নতা বিরাজ করছে না, একটি আংশিক মেঘাচ্ছন্নতা বিরাজ করছে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে। বাকি সমস্ত জেলায় কিন্তু বেশ রোদের রৌদ্রোজ্জ্বল আকাশ দেখতে পাবেন, সেরকম বৃষ্টিপাত কিন্তু আগামী তিন দিন লক্ষ্য করা যাবে না। স্থানাবিশেষে হঠাৎ করে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি আগামী তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টায় দেখতে পারবেন। আর একটি মৌসুমী অক্ষরেখা যেটি বিরাজ মানে পশ্চিমবঙ্গের ওপর দিয়েই যাচ্ছে, সেটি কিন্তু তার প্রভাব বিস্তার করবে আগামী দিনে, কিন্তু কিছু কিছু দিন পরে কিন্তু সেটা খর্বাকৃত বা সেটি ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক পরের আপডেটে মডেল ভিত্তিক আবহাওয়া পূর্বাভাসে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী তিন দিন বৃষ্টিপাতের সেরকম তুলনামূলকভাবে কমই দেখা যাচ্ছে। কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বিরাজ করবে আগামী তিন দিনে, কিন্তু কিছু কিছু জায়গায় পুরুলিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধির কারণে হঠাৎ করে বৃষ্টিপাত সন্ধ্যের পরে দেখতে পারবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে হালকার ওপর দিয়েই থাকবে আগামী চব্বিশ ঘন্টায়, কিন্তু বাহাত্তর ঘন্টায় এই বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাবে দুই জায়গাতেই, এবং আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় এই বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে বেশ ভালো রকম দেখা যাবে। চলুন দেখে নেওয়া যাক জায়গা ভিত্তিক কেমন কিরকম কি থাকতে চলেছে তা আমাদের বৃষ্টির বিবরণ। জায়গা ভিত্তিক বৃষ্টিপাতের বিবরণ দেখতে গেলে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু একটি হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শুধু উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ক্ষেত্রে কিন্তু মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত আমরা আগামী তিন দিনে লক্ষ্য করব। চলুন জায়গা ভিত্তিক তাপমাত্রার আপডেটে কিরকম থাকতে চলেছে তাপমাত্রা। আগামী তিন দিন তাপমাত্রা কিন্তু বেশ ভালো রকম বিবর্তন ঘটাবে, অর্থাৎ একটু বেশ ভালো রকম গরম পড়বে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমগ্র অঞ্চলগুলি। মালদা, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বেশ ভালো রকম গরম থাকবে, থার্টি টু থেকে কোথাও কোথাও থার্টি সিক্স পেরোবার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। এবং দক্ষিণ দিনাজপুর এবং পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি উল্লেখযোগ্যভাবে এই সব জায়গাতে কিন্তু প্রায় চব্বিশ থেকে আঠাশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটু কম থাকবে, কুড়ি থেকে চব্বিশ আশা করা যাচ্ছে সেখানে তাপমাত্রা থাকবে। চলুন আমাদের প্রিয় শহর কলকাতাতে কেমন তাপমাত্রা থাকতে চলেছে এবং আবহাওয়ার পূর্বাভাস আগামী তিন দিনে দেখে নেওয়া যাক। বুধবার কিন্তু একটি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বিরাজ করবে। থার্টি ফোর ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা এবং সাতাশ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করার সম্ভাবনা রয়েছে। বিচ্ছিন্ন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারে কিন্তু সেম তাপমাত্রা থাকছে না, তিরিশ ডিগ্রি একটু কমছে তাপমাত্রা, সাতাশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন টোয়েন্টি নাইন অর্থাৎ আরো তাপমাত্রা কমছে আগামী দিনে, কিন্তু বৃষ্টিপাত একটু হলেও বাড়বে। আগামী তিন দিনে সাতাশ ডিগ্রি তাপমাত্রা ছোবে সর্বনিম্ন তাপমাত্রা হিসাবে। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী আপডেটের ক্ষেত্রে। পরবর্তী আপডেটে শুধু এটাই বলবো যে আমাদের ওয়েদার সংক্রান্ত পেজে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করবেন আমাদের। ধন্যবাদ।